একটা নাইন ওয়াট লাইট, ভালো কোয়ালিটির লাইট কিভাবে বানাতে হয় সেটা আমরা আজকে দেখিয়ে দেবো। দশ ওয়াট, এক বছর গ্যারান্টি, মাত্র পঁয়ত্রিশ টাকা।
হুম
গামা ডিওবি আছে, ঠিক আছে।
হুম হুম
এই গামাই কিন্তু মার্কেটে এখন চলছে, ঠিক আছে, সব থেকে ভালো চলছে গামা এস।
কি দাম রয়েছে,
আমি একটা মালের কোয়ালিটি আপনাকে দেখাবো, সেই মালের রেট আমি যা বলবো আপনি দরকার হলে মার্কেটে গিয়ে যাচাই করে দেখে নেবেন যে আমার মালের কোয়ালিটির সঙ্গে তাদের মাল হচ্ছে কি হচ্ছে না, হ্যাঁ ডিফারেন্স হচ্ছে, আর দামেরও কতটা ডিফারেন্স হচ্ছে সেটা আপনি মার্কেটে গিয়ে দেখে নেবেন।
কতটা ডিফারেন্স রয়েছে, তো দেখানো ওই মালটা। ওই প্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আপনাদের দেখাবো যে LED bulb কিভাবে তৈরি হচ্ছে এবং এখান থেকে আপনারা কিভাবে নিয়ে হোলসেলে মাল নিয়ে ব্যবসা করতে পারেন নিজ এলাকায়। এছাড়া এখানে কত ধরনের LED bulb রয়েছে, তার দামই বা কত, চলুন দেখে নিই আজকের। নমস্কার দাদা, কি নাম আপনার?
হ্যাঁ নমস্কার, আমার নাম সুপ্রিয় মণ্ডল।
সুপ্রিয় মণ্ডল। আপনাদের এখানে মূলত ব্যবসাটা কি?
আমাদের এখানে মূলত ব্যবসা হচ্ছে এলইডি ব্যবসা।
আচ্ছা, এলইডির ব্যবসা। এইগুলো কি আপনারা হোলসেলে দেন?
অবশ্যই
এর পাশাপাশি কি আপনারা তৈরি করেন?
একদম, আমরা এগুলো কেউ যদি চায় আমাদের কাছ থেকে রেডি মালও হোলসেল নিতে পারবে, নিয়ে তারা হোলসেল করতে পারবে।
হুম।
কেউ যদি চায় র মেটেরিয়াল, তাহলে র মেটেরিয়ালও নিয়ে কিন্তু সে হোলসেল করতে পারবে বানিয়ে।
সুপ্রিয় দর্শক বন্ধু, একদমই এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কম্পোনেন্ট রয়েছে, বিভিন্ন রকমের কম্পোনেন্ট রয়েছে যেগুলো আপনারা নিয়ে নিজের এলাকায় বা নিজের বাড়িতে নিজের প্লেসে আপনারা অ্যাসেম্বল করতে পারেন, অ্যাসেম্বল করে আপনারা বিক্রি করতে পারেন এবং এখান থেকে একটা সলিড উপার্জন আপনারা করতে পারেন। আচ্ছা, প্রথমত আপনাদের এখানে কত ওয়াটেজ ল্যাম্প থেকে শুরু?
আমাদের এখানে ল্যাম্প তো শুরু আছে জিরো ওয়াট থেকে।
আচ্ছা
তো আমি অ্যাকচুয়ালি যেটা আজকে দেখানোর মূল বিষয় সেটা আমি দেখাবো। মানুষ একটা ব্যবসা শুরু করার আগে সবার আগে মানুষ ঘাবড়ে যায় যে আমি একটা লাইট তো র মেটেরিয়াল তো নিলাম, নিয়ে তো বানালাম, কিন্তু সেই মালটা আমি রেডি করে বিক্রি করবো, আমার মালটা রিটার্ন আসবে না তো, রিটার্ন আসলে আমি ফেসে যাবো না তো, এরকম একটা চিন্তা ভাবনা থাকে।
আচ্ছা
সেজন্য আমি একটা আমি আমার আমাদের কোম্পানি একটা অপরচুনিটি দিচ্ছে যে নাইন ওয়াট গ্যারান্টির লাইট মাত্র পঁয়ত্রিশ টাকা, নাইন ওয়াট গ্যারান্টির লাইট মাত্র পঁয়ত্রিশ টাকায়, এক বছর গ্যারান্টি।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা। গ্যারেন্টি গ্যারেন্টি কতদিন? এক বছরের গ্যারেন্টি দেবেন, মানে এক বছরের মধ্যে যদি এটা খারাপ হয়ে যায় আপনারা রিপ্লেস করে দেবেন।
হ্যাঁ একদম একদম।
আচ্ছা, আর আর কি দেখাবেন? দেখান।
দশ ওয়াট এক বছর গ্যারান্টি মাত্র পঁয়ত্রিশ টাকা, দশ ওয়াটও পঁয়ত্রিশ টাকা, আজকে পঁয়ত্রিশ টাকার অফার
হুম, দশ ওয়াটও পঁয়ত্রিশ টাকা। বাহ, আচ্ছা, পঁয়ত্রিশ টাকা আজকে অফার। আচ্ছা, নেক্সট
একদম। নেক্সট এটা হচ্ছে বারো ওয়াট, বারো ওয়াট এক বছর গ্যারান্টি মাত্র সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকা।
বারো ওয়াট। হুম, মাত্র পঁয়ষট্টি টাকা। আচ্ছা, এটা একটু হালকা আছে। হুম, এগুলো একটু হালকা টাইপেরই।
পনেরো ওয়াট, এটা হচ্ছে গামার উপরে কাজ করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো এখন বেশি চলছে মার্কেটে, এগুলো দেখতেও যত সুন্দর, এগুলো চলবে অনেকদিন বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এটা এটা হচ্ছে পনেরো ওয়াট, এটা আপনার দাম পড়ে যাবে সেভেন্টি এইট, আটাত্তর টাকা।
আচ্ছা, সেভেন্টি এইট, আটাত্তর টাকার মধ্যে পনেরো ওয়াট আপনি দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
এর
আর নাইন ওয়াট যেটা ডিওবি লাইট, এটার দাম মাত্র দশ টাকা।
হুম, হ্যাঁ, ডিওবি বলতে কি বলছেন?
ডিওবি বলতে এই যে লাইটটা, প্রথমত এটা হচ্ছে প্লাস্টিক বডি, এতে কোনো ভেতরে কোনো মেটাল দেওয়া নেই, ঠিক আছে।
হুম হুম মেটাল দেওয়া নেই। আচ্ছা
আর এটা এটা যে ডিওবি লাইট, এই যে ডিওবি, এতে কিন্তু শুধু ডিওবি দেওয়া, আর কিচ্ছু নেই, কোনো ড্রাইভার নেই, কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা, মানে এটাই সার্কিট, ওটাই ল্যাম্প, আর এগুলো এগুলো হচ্ছে ড্রাইভার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই সব ডাইরেক্ট লাইন দিলে জ্বলবে। হ্যাঁ, ওগুলো ড্রাইভার।
এগুলো
এই এই লাইটটা কিন্তু উইথ বক্স মাত্র দশ টাকা।
হুম উইথ কত ওয়াটের এটা?
এটা এটাও কিন্তু নাইন ওয়াট, কিন্তু কি গ্যারান্টির লাইটের সঙ্গে এর তুলনা করলে হবে না, এ না, এতে কোনো গ্যারান্টি নেই, নন গ্যারান্টি, কিন্তু চার পাঁচ মাস ছ মাস অবশ্যই যাবে
এটা গ্যারেন্টি নেই, নন গ্যারেন্টি। আচ্ছা, কেউ মেলা টেলায় যদি বিক্রি করতে চায় এই ধরনের আইটেম ট্রেনে বাসে এগুলো করতে পারে, ওই দশ টাকা করে দাম।
আরামসে। এক সে যদি দশ টাকা করে যদি মাল একশো পিস যদি কেনে, কিনে চার পিস একশো টাকা করে বিক্রি করে দিক, চার পিস একশো টাকা বা পাঁচ পিস একশো টাকা বিক্রি করলেও প্রত্যেক একশো টাকায় পঞ্চাশ টাকা করে প্রফিট থাকবে, ঠিক আছে।
হুম আচ্ছা, বাহ।
আর যে এই হচ্ছে গ্যারান্টির লাইট, এটা কি হবে, এটা অনেকটা ভারী আর এটা মেটাল বডি, আর আমাদের পুরো লোগো প্রিন্ট করা থাকবে আমাদের কোম্পানির, ঠিক আছে, আমাদের ব্র্যান্ডিং পুরো করা থাকবে, এরকম ধরনের বক্স থাকবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, আপনার কোম্পানিটার নাম বলে দিন।
আমাদের কোম্পানির নাম হচ্ছে SPM LIGHTING INDUSTRY.
আচ্ছা
আমাদের কাছে এসিডিসি আছে, যেগুলো কারেন্ট চলে গেলে জ্বলে, আমি জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
এটা কিন্তু নর্মাল কোয়ালিটির এসিডিসি, এটা পাবেন মাত্র পঞ্চান্ন টাকায়, ঠিক আছে।
হুম পঞ্চান্ন টাকা। হুম
এটা পঞ্চান্ন টাকায় পাবেন। এর কোয়ালিটি দেখুন, এরকম গ্লোজি কোয়ালিটি কিন্তু সবাই দেবে না, ঠিক আছে।
আচ্ছা, এগুলো ট্রেনে ট্রেনে বাসে বিক্রি হয় সুপ্রিয় দর্শক বন্ধু। এইগুলো আপনারা পঞ্চান্ন টাকায় এখানে হোলসেলে পেয়ে যাবেন। আর ওখানে ওরা চেক করে দেখিয়ে দেয়, এখানে হাত দিলে ও এই যে দুটো, মানে এটাকে শর্ট করা হচ্ছে তাই তো, এই শর্টের জন্য এটা।
হাত দিলে চলে যাবে। হুম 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 একদম। এগুলোর কিন্তু বিভিন্ন কোয়ালিটি থাকে, এগুলোর ভালো, মিডিয়াম কোয়ালিটি, লো কোয়ালিটি, প্রচুর কোয়ালিটি। যেমন ওর থেকে একটু ব্রাইটনেস বেশি আছে এই লাইটটা, তো এগুলোর বিভিন্ন কোয়ালিটি থাকে, প্রচুর কোয়ালিটি আছে, ঠিক আছে। আর সব থেকে ভালো কোয়ালিটি আছে, সব থেকে নর্মাল কোয়ালিটিও আছে। সব থেকে ভালো কোয়ালিটি এক বছর গ্যারান্টি দিয়ে মাত্র একশো আশি টাকা, ঠিক আছে।
বাহ, চার, আচ্ছা
চার ঘন্টার উপরে ব্যাকআপ দেবে এই কারেন্ট চলে গেলে। হ্যাঁ, আর এরকম ধরনের তিরিশ ওয়াট পেয়ে যাবেন আপনারা, এরকম ধরনের তিরিশ ওয়াট এক বছর গ্যারান্টির মাল, ঠিক আছে।
ওকে।
চল্লিশ ওয়াট আছে,
হুম কি দাম?
তিরিশ ওয়াট যেটা আছে ওটার দাম পড়বে একশো সত্তর টাকা, চল্লিশ ওয়াট যেটা আছে ওটার দাম পড়বে একশো দুশো তিরিশ টাকা।
সব থেকে ইম্পর্টেন্ট কথা দাদা, আমি বলছি যে এই ল্যাম্প তো মার্কেটে অনেক রয়েছে, তো সেক্ষেত্রে আপনার কাছ থেকে যদি নেয় তারা লাভবান হবে তো, মানে লাভ ভালো করতে পারবে?
হুম, অবশ্যই, কারণ মেন কথা আমার কাছ থেকে আপনি কেন নেবেন? আমার কাছ থেকে যদি আপনি মনে করেন প্রতিটা মাল গ্যারান্টি দিয়ে নেবেন, আমি গ্যারান্টি দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, আমি গ্যারান্টি দিয়ে দিয়ে দেবো।
আচ্ছা,
আপনার কোনো চিন্তার কোনো দরকার নেই যে মার্কেটে আমার নষ্ট হয়ে যাবে মাল, কি করে রিপ্লেস পাবো, ওরকম চিন্তার কোনো দরকার নেই। আপনার মাল নষ্ট হলো, আপনি নিয়ে আসলেন, সঙ্গে সঙ্গে রিপ্লেস পেয়ে যাবেন। হ্যাঁ, আমি একটা আমি একটা মালের কোয়ালিটি আপনাকে দেখাবো, সেই মালের রেট আমি যা বলবো, আপনি দরকার হলে মার্কেটে গিয়ে যাচাই করে দেখে নেবেন যে আমার মালের কোয়ালিটির সঙ্গে তাদের মাল কি হচ্ছে হচ্ছে কি কেমন হচ্ছে কি হচ্ছে না, হ্যাঁ ডিফারেন্স হচ্ছে, আর দামেরও কতটা ডিফারেন্স হচ্ছে সেটা আপনি মার্কেটে গিয়ে দেখে নেবেন।
কতটা ডিফারেন্স রয়েছে তো দেখান, ওই মালটা, ওই মালটা দেখান।
এই যে যেমন তিরিশ ওয়াট, আমি ডাইরেক্ট বলছি, এই তিরিশ ওয়াট, এই যে দশ ওয়াট, এই মাল যদি দশ ওয়াট আমি যে দামে দেবো সেই দামে আপনি শুধু মার্কেটে গিয়ে দেখেন যে সেই দামে কোথাও পাচ্ছেন কিনা।
হুম হুম হুম
আপনি দশ ওয়াটটা বললাম আপনাকে মাত্র পঁয়ত্রিশ টাকায় দেবো, হ্যাঁ এক বছর গ্যারান্টি, নাইন ওয়াট এক বছর গ্যারান্টি মাত্র পঁয়ত্রিশ টাকা।
এটা বললেন কত? পঁয়ত্রিশ টাকা, এক বছরের গ্যারান্টি। আর এটা
এটা এটা হচ্ছে আপনার তিরিশ ওয়াট, তিরিশ ওয়াট, এক বছর গ্যারান্টি, একশো সত্তর টাকা।
তিরিশ ওয়াট। হুম, একশো। আচ্ছা, এখানে আমি কিছু মেশিন দেখতে পাচ্ছি, মানে যারা ধরুন ম্যানুফ্যাকচারার হবে, এইগুলো, এই টুলস গুলো কি আপনারা প্রোভাইড করেন?
অবশ্যই যারা চাইছেন যে বাড়িতে বসে ম্যানুফ্যাকচার করে মাল মার্কেটে সেল করবেন, তারা কিন্তু আমাদের কাছে আসতে পারেন। আমাদের কাছে কিন্তু সমস্ত প্রোডাক্টের র মেটেরিয়াল অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা,
এরকম ধরনের ক্যাপ পাঞ্চিং আছে, এটা কিন্তু হেভি কোয়ালিটির ক্যাপ পাঞ্চিং আছে, এর থেকে নর্মাল কোয়ালিটি হয়, এর থেকে ছোট, সে আমি পরে দেখাচ্ছি, ঠিক আছে। আর এটা কিন্তু হেভি কোয়ালিটির টিক্কি ফিটিং মেশিন আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন।
কি কি দাম পড়বে?
তো এই যে ক্যাপ পাঞ্চিং মেশিন আছে, ক্যাপ পাঞ্চিং মেশিন আমাদের কাছে হাজার টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত আছে। আর যেটা টিক্কি ফিটিং, টিক্কি ফিটিং পঁচিশশো টাকা থেকে স্টার্টিং।
এই দুটো হলেই হয়ে যাবে, এই দুটো মেশিন হলে।
হ্যাঁ, দুটো হলে হয়ে যাবে।
আচ্ছা,
আমাদের কাছে কিন্তু প্যাকেজ আছে, যারা ভাবছেন র মেটেরিয়াল নিয়ে নিজে বানিয়ে একদম ছোট থেকে শুরু করবেন, তাদের জন্য প্যাকেজ আছে মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকায় এই যে লাইটটা, ডিওবি লাইট, এটা দেড়শো পিস ফুল সেট দেওয়া হবে, only raw material full set with box, দেড়শো পিস দেওয়া হবে।
তিন হাজার টাকা। হুম,
সঙ্গে এরকম ধরনের একটা ক্যাপ পাঞ্চিং, সঙ্গে তাতাল, শোল্ডার সবকিছু দেওয়া হবে মাত্র তিন হাজার টাকায়।
এই মেশিনটাও দেবেন তাই তো?
না, এটা দেওয়া হবে না।
আসলে এটা কি?
এই মেশিনটা দিয়ে যদি প্যাকেজ কেউ নিতে চায় তাহলে ছ হাজার টাকা থেকে স্টার্টিং আছে, ছ হাজার টাকা থেকে স্টার্টিং হবে।
হ্যাঁ, ছ হাজার থেকে স্টার্ট। এটার কাজ কি আছে?
এটা হচ্ছে টিক্কি ফিটিং মেশিন।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা দেখবো এই মেশিনগুলোর ব্যবহার দেখে নেবো পরে। আচ্ছা, আরো আমি এখানে কিছু কম্পোনেন্টের এবার দাম জিজ্ঞাসা করে নেবো, দেখে নেবো।
হ্যাঁ অবশ্যই,
এই ফ্ল্যাট লাইট গুলো আপনারা বিভিন্ন রকম অনুষ্ঠানে, ইভেন্টে এগুলো দেখে থাকেন যে চলে।
এগুলো কিন্তু একদম চিপ রেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা দশ পিসের কোয়ান্টিটি নিয়ে আসছেন, যারা দশ পিস নেবেন মিনিমাম, ঠিক আছে, তাদের জন্য একদম চিপ রেট থাকবে, পাঁচশো টাকার মধ্যে তাদের রেট থাকবে, ঠিক আছে।
কত ওয়াটেজ? হুম, একশো কুড়ি ওয়াট।
এটা এটা হচ্ছে একশো কুড়ি ওয়াট। হুম, আর যদি কেউ যদি মনে করেন যে কম নেবেন, তো তাদের জন্য কিন্তু দামটা একটু বেশি অবশ্যই হবে।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে এটা হচ্ছে নাইন ওয়াটের ক্যাপ, ঠিক আছে।
আচ্ছা
এগুলো হচ্ছে এটা হচ্ছে ওয়্যার ক্যাপ, আমি দেখিয়ে দেবো খুলে।
আচ্ছা।
যে ডিওবি লাইট গুলো যেগুলো হয় সেগুলোতে এরকম ধরনের ওয়্যার ক্যাপ কিন্তু ইউজ করা হয়।
হুম, কি দাম রয়েছে এগুলো? কি দাম রয়েছে?
এগুলো এগুলো এক টাকা পঁচিশ পয়সা, এক টাকা আঠাশ পয়সা এরকম রেট আছে।
আচ্ছা,
নাইন ওয়াটের বডি আছে, এটাতে কিন্তু আমাদের ব্র্যান্ড পুরো প্রিন্ট করা আছে।
হুম,
আপনারা চাইলে আপনাদের নিজস্ব ব্র্যান্ডিং কিন্তু করাতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, ওটা আপনারা করে দিবেন তাই তো?
হ্যাঁ, আমাদের এটা ফোন করালে আমরা করে দেবো।
আচ্ছা
তারপরে এর জন্য টিক্কি আছে, এই যে যে টিক্কিগুলো এর সঙ্গে দেওয়া হয় এরকম ধরনের কিন্তু টিক্কি আছে, এই যে।
আচ্ছা,
তারপর এখানে আপনাদের বডি আছে, এই যে নাইন ওয়াটের যে ডিওবি লাইটের বডি, নাইন ওয়াটের ডিওবি লাইটের বডি দু টাকা কুড়ি পয়সা ত্রিশ পয়সা থেকে স্টার্টিং হয়।
এই যে দামগুলো একটু বলবেন। আর এই এইগুলো ওই যে
এগুলো বডির সঙ্গে থাকে, ঠিক আছে। এগারো টাকা করে বডি দেওয়া হবে, ঠিক আছে। এই যে বডি এগারো টাকা করে বডি হবে, হ্যাঁ, বডির সঙ্গে টিকি থাকবে।
ওর সাথে কমপ্লিট থাকবে? আচ্ছা, এগারো টাকা লাগবে।
এরকম ধরনের নাইন ওয়াটের ডিওবি পেয়ে যাবেন আপনারা। ডিওবি প্রচুর রকমের হয়। এরকম ধরনের নাইন ওয়াটের পিসিবি পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, কি দাম পড়বে?
নাইন ওয়াটের পিসিবি ছ টাকা থেকে ভালো বেশি ছ টাকা থেকে স্টার্টিং আছে, ছ টাকা পাঁচ টাকা, ঠিক আছে, বিভিন্ন দামের হয়।
আচ্ছা
এটা হচ্ছে পিএফ ক্যাপাসিটার, এটা এরকম ধরনের পিএফ আর ক্যাপাসিটার দিয়ে কিন্তু এটা বানানো হয়। এটা কিন্তু খুব ভালো কোয়ালিটির লাইট আছে, এটা আপনি চাইলে আট থেকে দশ মাস গ্যারান্টি দিয়েও কিন্তু চালাতে পারবেন।
আচ্ছা
এগুলো কিন্তু ফুল সেট যদি কেউ নিতে চায় তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা।
পঁচিশ টাকা ফুল সেট, মা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা আরামসে বিক্রি করবে। গামা ডিওবি আছে, ঠিক আছে, এই গামাই কিন্তু মার্কেটে এখন চলছে, ঠিক আছে, সব থেকে ভালো চলছে গামা।
হুম হুম। কি দাম রয়েছে?
এই দাম পড়ে পনেরো টাকা করে।
পনেরো টাকা কি পিস?
হ্যাঁ, পনেরো টাকা।
একটা পিস।
এই যে একটা কোয়ালিটি ড্রাইভার আছে, তারপর আপনার এরকম ধরনের এলপিএফ ড্রাইভার আছে,
হুম। আচ্ছা।
এই যেগুলো এরকম চানা ড্রাইভার আছে,
আচ্ছা, এই কত থেকে কত পর্যন্ত শুরু?
এগুলো সাত আট টাকা থেকে শুরু।
সাত আট টাকা থেকে শুরু, কত পর্যন্ত আছে?
হ্যাঁ হ্যাঁ, সাত আট টাকা থেকে শুরু, পঁচিশ টাকা পর্যন্ত আছে। এটা যেমন পঁচিশ টাকা ড্রাইভার, চব্বিশ থেকে পঁচিশ টাকা পড়বে ড্রাইভারটার দাম।
আচ্ছা, এগুলো লং লাইফ তাই তো?
হুম, লং লাইফ, এগুলো দু বছর ওয়ারেন্টি ড্রাইভার। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ক্যাকটাস।
আর এগুলো কি, এগুলো কেউ যদি বাড়িতে নিয়ে গিয়ে তৈরি করতে চায় করতে পারবে তো?
হুম, একদম আমরা পুরো ট্রেনিং ফ্রিতে দিয়ে দেবো। যে কি, হ্যাঁ, ফ্রিতে ট্রেনিং।
ফ্রিতে ট্রেনিং দিবে? আচ্ছা, এই ট্রেনিং কতক্ষণ, ঘন্টা দুয়েক দিলেই হয়ে যাবে?
হ্যাঁ, মোটামুটি এক ঘন্টার কেউ টাইম নিয়ে চলে আসলেই হয়ে যাবে।
কিছু একটা ডায়াগ্রাম করে দেবেন যে এইভাবে এই কানেকশন হবে, এইভাবে ঝালতে হবে, এইভাবে ক্লিপিং করতে হবে, ব্যাস কাজ কত।
হ্যাঁ, একদম একদম একদম। হুম হুম একদম।
খুব ইজি। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনার মনে হচ্ছে, আপনাদের মনে হতে পারে যেটা খুব ডিফিকাল্ট, সেরকম কিছু না, খুব ইজি। দু একটা প্রসেস রয়েছে, সেই প্রসেসটা মাত্র এক ঘন্টার মধ্যে আপনারা সমস্ত কিছু জেনে যেতে পারবেন।
ঠিক আছে, এগুলো এগুলো যদি নাইট ল্যাম্প যদি হোলসেল মানে মোটামুটি পনেরো টাকার মধ্যে পনেরো ষোলো রকমের নাইট ল্যাম্প আছে আমাদের কাছে, পনেরো টাকার মধ্যে।
হোলসেলে হোলসেলে নাইট ল্যাম্পের কি দাম পড়বে? আচ্ছা, এগুলো কি স্যাম্পেল নাইট ল্যাম্পের?
হ্যাঁ হ্যাঁ, এই যে নাইট ল্যাম্পটা আছে, এটা হচ্ছে ক্যাকটাস, এটা ফুল সেট, এটা কিন্তু রেডি করা আছে।
হ্যাঁ। হুম হুম।
এই যে আমি খুলে দেখিয়ে দেবো আপনাদেরকে। এখানে কিন্তু এই তারটা লাগাতে হবে দুই জায়গায়, তারপর এখান থেকে এটা বেরিয়েছে, এটা কিন্তু এই ডিওবির সঙ্গে সোল্ডারিং করতে হয়েছে।
সোল্ডারিং, খালি সোল্ডারিং করতে হবে, দিয়ে ক্যাপটা লাগিয়ে দিতে হবে।
হ্যাঁ, একদম একদম, হ্যাঁ একদম।
এটা কেনা এগারো টাকায় পড়ছে, কত টাকায় মার্কেটে বিক্রি করতে পারবে?
মার্কেটে যদি সে হোলসেল করতে চায় কুড়ি টাকায় হোলসেল করবে, কুড়ি টাকা বা পনেরো টাকা।
আর এমনি রিটেল, রিটেল কত করে বিক্রি হয় এগুলো?
রিটেলে একটু বেশি বিক্রি হয়, পঁচিশ টাকা বা তিরিশ টাকা।
তিরিশ টাকা।
মানে এরকম ধরনের টিউবলাইট আছে, এটা কিন্তু বাইশ ওয়াটের টিউবলাইট আছে।
হুম।
আমি একবার খুলে দেখিয়ে দেবো আপনাদেরকে। এটা কিন্তু এক বছর গ্যারান্টির মাল, ঠিক আছে।
হ্যাঁ,
যদি কেউ আমার কাছে নিতে চায় মাত্র দাম পড়বে একশো দশ টাকা,
একশো দশ টাকায় এই ধরনের
একশো নব্বই দুশো দশের সেল আছে। হ্যাঁ মার্কেটে।
মার্কেটে বিক্রি হয়।
হ্যাঁ, পঞ্চাশ পিসের কিন্তু প্যাকেট থাকে।
হুম।
যদি কেউ পঞ্চাশ পিস পুরো নিতে চায় তাদের জন্য দামটা একটু কম হবে, আর যদি কেউ খুলে নিতে চায় তাহলে কিন্তু অত কমে দিতে পারবো না।
আচ্ছা, একশো দশ টাকা।
হ্যাঁ, একশো ধরনের চল্লিশ ওয়াট আছে, এই
হুম। কি দাম রয়েছে?
এটার দাম পড়বে দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা দাম পড়বে।
হুম, সিক্সটি এলইডি পার, এটা কিন্তু খুব ভালো কোয়ালিটির লাইট, এটা কিন্তু প্রচুর সেল আছে, এর প্রচুর সেল আছে।
হুম হুম।
দেখতে পাচ্ছেন লাইটটা বন্ধ করে দেখিয়ে দিচ্ছি আমি, লাইটটা দেখুন কত সুন্দর লাগছে লাইটটা দেখতে।
হোলসেল।
মানে এর পেটি হয় আট পিসের পেটি, তার রেট আলাদা। আর যদি কেউ মানে আলাদা নিতে চায় শুধু এটা খুলে, তাহলে এর দাম পড়বে সাতশো টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা।
আপনারা মাল কিভাবে পাঠান?
আমাদের মাল কিন্তু all over India courier service available আছে আমাদের। আপনি চাইলে প্রিপেডও নিতে পারেন, আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারিতেও কিন্তু মাল নিতে পারেন।
আচ্ছা।
ক্যাশ অন ডেলিভারিতে যারা মাল নিতে চান তার জন্য আগেই বলে দিই, যেটা ডেলিভারি চার্জ হবে সেটা কিন্তু আগে পেমেন্ট করতে হবে।
আচ্ছা।
আর বাকি যে টাকাটা আপনার ধরুন দশ হাজার টাকার মাল নিচ্ছেন বা কুড়ি হাজার টাকার মাল নিচ্ছেন, সেই টাকাটা কিন্তু কুরিয়ার বয়ের হাতে দিয়ে দিলেই হয়ে যাবে।
আচ্ছা, লরিতে যদি কেউ বলে লরিতেও আপনারা পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ একদম একদম ট্রান্সপোর্ট একদম।
পাঠিয়ে দিতে পারবেন তো?
হুম হুম।
আচ্ছা।
একটা নাইন ওয়াট লাইট, ভালো কোয়ালিটির লাইট কীভাবে বানাতে হয় সেটা আমরা আজকে দেখিয়ে দেবো। তো এই যে এরকম ধরনের বডি আছে, মেটাল বডি, এটা কিন্তু হিটটাকে অ্যাবজর্ব করে। এরকম ধরনের টিক্কি আছে, এরকম ধরনের পিসিবি আছে, এরকম ধরনের ভালো কোয়ালিটির ড্রাইভার আছে, এরকম ধরনের ডিফিউজার আছে। তো আমরা এবার এটাকে বানাবো। ফার্স্ট কাজ হচ্ছে এরকম ড্রাইভারটাকে ঢুকিয়ে দেবো এখানে। এখানে খাঁজ তৈরি করা আছে, খাঁজে ঢুকিয়ে দেবো। এখানে ড্রাইভারটাকে ঢুকিয়ে দিলাম। তারপরে স্টেপ হবে এটাকে টিক্কি ফিটিং করে, টিক্কিটাকে এখানে ঢুকিয়ে এটাকে ফিটিং করে নেওয়া। এরকম ধরনের কিন্তু ডাইস থাকে, এই টিক্কি ফিটিং এর সঙ্গে ডাইসের মধ্যে দিয়ে ফিটিংটা করে নিতে হবে। এরকমভাবে সেট করলাম, করেই প্রেস করব, ব্যাস এটা কিন্তু ফিটিং হয়ে গেল। দেখে নিতে পারবেন এখানে কিন্তু টিক্কিটা ফিটিং হয়ে গেছে ভালোভাবেই, এটা কিন্তু আর খুলবে না। তারপর আমরা কি করবো, এই পিসিবিটাকে এখানে লাগাবো। কিভাবে লাগাবো, তার আগে কাজ হচ্ছে হিটসিং লাগানো। তো এরকম ধরনের হিটসিং পাবেন আপনারা, এই হিটসিংটা কিন্তু লাগাতে অবশ্যই হবে যাতে হিটটা কন্ট্রোল হয়।
এটাকে অ্যাবজর্ব করে নেবে।
হ্যাঁ, তো এখানে আমরা ভালোভাবে হিটসিংটা লাগিয়ে দেবো। হ্যাঁ, এখানে কিন্তু আমাদের যে টিকিটা আছে, আপনাদের কোনো নাট লাগানোর দরকার নেই।
হ্যাঁ,
এখানে একটা ক্লিপ টাইপের দেওয়া আছে, ক্লিপটা এরকম চেপে দিলেই কিন্তু হয়ে যাবে। আমি চেপে দিলাম, ক্লিপটা দিলে কিন্তু এটা পুরো আটকে গেল, ব্যাস পুরো ফিক্স হয়ে গেল, এটা কিন্তু খুলবে না। তো এর পরবর্তী কাজ হচ্ছে আমরা এই ক্যাপটা লাগাবো। এখানে একটা ক্যাপ লাগাবো, ঠিক আছে। এই যে এরকম ধরনের ক্যাপ আছে, তো ক্যাপটা এখানে লাগাবো। এটা কিন্তু তোমরা আগেও কাটতে পারবে, পরেও কাটতে পারবে। সুন্দর একটা শেপ এসছে। এই দুই মাথাটা একটু সোল্ডিং পেস্ট লাগিয়ে আমি কিন্তু এই দুই মাথাটাও সোল্ডিং করে নেবো। এখানে দেখবে প্লাস মাইনাস লেখা আছে, তো মাইনাসে সাদাটা আর প্লাসে লালটা কিন্তু সোল্ডিং হবে। মাইনাসে সাদাটা সোল্ডিং করলাম, প্লাসে লালটা সোল্ডিং করব। খুব ভালোভাবে কিন্তু আমরা লাইটটা বানিয়ে ফেললাম। এবার কাজ হচ্ছে ডিফিউজার লাগানো। আমরা ডিফিউজারটা লাগাবো, লাগানো হয়ে গেল। এবার এটাকে আমরা পাঞ্চিং করব। তো হালকা করে পাঞ্চ করে দেখিয়ে দিলাম, তো কিন্তু পাঞ্চটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এবার আমরা এটাকে জ্বালিয়ে দেখাবো। এই দেখুন লাইটটা কিন্তু খুব সুন্দরভাবে জ্বলছে।
হাওড়া থেকে যদি কেউ আসে কিভাবে আসবে?
হাওড়া থেকে যদি কেউ আসতে চায় তাহলে এল দুশো আটত্রিশ বা চুয়াল্লিশ বা বারো সি বাই টু যে কোনো বাস ধরে বলতে হবে কেষ্টপুর নামবো। কেষ্টপুর নেমে ওখান থেকে রোডটা পেরিয়ে এপারে আসবে, এসে ওখান থেকে জাস্ট দু কিলোমিটার একটা অটো করে, অটোতে দশ টাকা অটোতে নামবে PRAMODGARH।
অটো অটো যাই কি নাম? PRAMODGARH.
হ্যাঁ, KESTOPUR থেকে অটো ধরে PRAMODGARH আসতে হবে। PRAMODGARH.
সুপ্রিয় দর্শক বন্ধু, আমি এখানে একটা কথা বলে রাখি, আমার আসতে একটু অসুবিধা হয়েছে, সেই জন্য খোলসা করে আপনাদের এই ঠিকানাটা ভালো করে বলে দিচ্ছি। আপনারা যদি হাওড়া থেকে আসেন এল দুশো আটত্রিশ ধরবেন, চোখ বুজে এখানে কেষ্টপুরে নামবেন। কেষ্টপুর থেকে নেবে আন্ডারগ্রাউন্ড করা আছে, ওখান থেকে এপার হবেন, এপার হয়ে বলবেন প্রমোদগড়ের অটো কোথায় পাবো, প্রমোদগড়ের অটোতে উঠবেন, উঠে প্রমোদগড়ে নেবে দু মিনিট আপনাকে হেঁটে আসতে হবে। এবং এখানে একটা ভালো লোকেশন আপনাদের বলে দিচ্ছি, জয়দেব শাস্ত্রী একজন ফেমাস ব্যক্তি রয়েছেন, যিনি অ্যাস্ট্রোলজার রয়েছেন। এখানে এনার বাড়ির কাছে এসে এনাদের এই প্রতিষ্ঠান বা এই কারখানাটি এখানে রয়েছে। এখানে ফোন নম্বরে ফোন করবেন বা একদম পাশেই রয়েছেন।
আমাদের কোম্পানির নাম হচ্ছে SPM LIGHTING INDUSTRY। আমার নাম সুপ্রিয় মণ্ডল, আর আমার ফোন নাম্বার হচ্ছে seven zero two nine four nine triple seven three. আর একটা ফোন নাম্বার হলো nine zero nine three six five one double nine two.
আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য সুমন গাইডস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন। আর খুব সম্ভবত ফেসবুক লাইভ আমরা শুরু করব, যেখানে আপনাদের কোনো কোয়ারিজ থাকলে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন সুমন গাইডস। ধন্যবাদ।